পুরা মাতবর বাড়ির মান সম্মান।
ভিউয়ার্স, মিয়া বাড়ির ছোট ছেলে শান্ত, সে কিন্তু এবার অনেকবার বেড়ে যাচ্ছে। সে কিন্তু কিছুদিন আগে ভাগ্যক্রমে শুকুরের হাত থেকে বেঁচে গিয়েছে। তো শান্ত এবার মহিলা মেম্বারনিকে তুলে নিয়ে গিয়েছে। তো শান্ত মূলত মহিলা মেম্বারনিকে ভোগ করতে চাচ্ছে। তো মাতবর সাহেবের দল বল এবং শুকুররা মিলে কি মহিলা মেম্বারনিকে উদ্ধার করতে পারবে? তো মাতবর সাহেবের দলেরা কি আবার তাদের সম্মানকে রক্ষা করতে পারবে? তো বন্ধুরা, কি হতে যাচ্ছে গোবরে পদ্মফুল এই নাটকের সিজন 2 এর ৮ নাম্বার পর্বে এবং ৮ নাম্বার পর্বটি কবে আসবে, তো তারই সকল কিছুর আপডেট জানিয়ে দিব আজকের ছোট্ট ভিডিওতে। তাই আবারও আপনাদের কাছে অনুরোধ থাকলো, চ্যানেল একদমই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল ওয়েব সিরিজ নাটকের আপডেট দিয়ে থাকি। অন্যদিকে ভিউয়ার্স, মিয়া বাড়ি এবং মাতবর বাড়ি এক হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, তাদের মধ্যে পিছন থেকে কলকাঠি নাড়বে তৃতীয় পক্ষ, আর তৃতীয় পক্ষ হচ্ছে সাবেক চেয়ারম্যান। তো সাবেক চেয়ারম্যান যে চেলা রয়েছে, যে সাবেক মেম্বার রয়েছে, সাবেক মেম্বার এবং সাবেক চেয়ারম্যান মিলে তাদের বিরুদ্ধে কঠিন চক্রান্ত করতে চলেছে। অন্যদিকে ভিউয়ার্স, মাতবর সাহেব এবং শুক্কুরের সাথে যে কেমিস্ট্রিটা চলছে তা কিন্তু কিছু কিছু করে টের পাচ্ছে নসু। আর নসুই হচ্ছে মাতবর সাহেবের প্রধান ভিউয়ার্স, নসু এমন করেই থাকে যে নসু কিছুই বুঝে না, সে শুধু হাসি মুখটা দিয়ে সবাইকে বুঝে যাচ্ছে সে একদমই অবুঝ।
গুপ্তচর।
কিন্তু ভিউয়ার্স, কেউ যদি না বুঝে থাকে তাহলে একটি মাত্র মানুষ বুঝেছে, সে হচ্ছে নসুর স্ত্রী। তো নসুর স্ত্রী কিন্তু এক সময় নসুকে ছেড়ে যাওয়ার প্ল্যান করছিল, আর যখনই বুঝতে পেরেছে যে নসু একদমই অবুঝ নয়, সে সব কিছুই বুঝে এবং সব কিছুই জানে, আর তখন থেকেই তার স্ত্রী তাদের বাড়িতে থেকে যায়। তো ভিউয়ার্স, কি হতে চলেছে গোবরে পদ্মফুল এই নাটকের সিজন 2 এর ৮ নম্বর পর্বে, তা দেখতে পারবেন পরবর্তী এপিসোডের মধ্যে। তো ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী এপিসোডটি আসতে চলেছে আগামী রবিবার দিন বিকেল ৩ ঘটিকার সময় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।